হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো গেছে। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা, সাথে শুভ বিজয়া। আজ ছিল দিনটা ছিল আমার জন্মদিন, পাঁচই অক্টোবর। তো ছোট্ট করে একটুখানি আমার মেয়ে বর এরা মিলেই একটু কেক কাটিং হয়েছিল, করেছিলাম আর কি। আর ওর বান্ধবীরা এসেছিলো, তাই এখন কেক কাটিং করছি। তো তোমাদের সঙ্গে ভাবলাম ভিডিওটা একটু শেয়ার করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অনেক দিন পর ভিডিও দিলাম, এর জন্য ভেরি ভেরি সরি।
যা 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 যা।
আয় আয় আয়।
দাদা আমি একটু খাই তোরা খাবি না?
হয়েছে, বন্ধ করো।
হুম, ঠিক আছে।
দেখা যাচ্ছে?
হুম,
ঠিক আছে,
জুম করতাম না, জুম করতাম না।
ভালো হয়েছে তো?
শুভ সকাল বন্ধুরা। আজ তো হচ্ছে কোজাগরি লক্ষী পূজা, তার জন্য সকালবেলায় উঠে স্নান সেরে নিয়েছি, সাথে বাসি কাজকর্ম সেরে নিয়ে বসে কিছু কাটাকাটি ছিল সেগুলোও করলাম, সেগুলো আর ভিডিও করিনি। আর ডিরেক্ট যখন ভোগটা রান্না বসিয়েছি তখনই একটু ভিডিও করছি। আসলে ভিডিও করে দেওয়ার মতন এখন আখি নেই বাড়িতে, ও রীতিমতো আজকে ব্যস্ত, কারণ বান্ধবীদের নিয়ে বলেছে সারাদিন কাটাবে। এখানে আমি সাত রকম ভাজা করছি, পরে গুনে দেখলাম আর কি সাত রকম হয়েছে, এখন আর একটা একটা করে বললাম না। এখানে করবো আলুর দম, ওখানে তো বসিয়ে দিয়েছি হচ্ছে মিষ্টান্ন, আর সাথে ভাজা বসিয়েছি। দুটো গ্যাসেই দুরকম বসিয়ে দিয়েছি, কারণ এগারোটা কতটা আর কি পূর্ণিমা লাগবে তোমরা সবাই জানো। এই যে শাককে কুচিয়ে রেখেছি, কাটাকুটিটা এবারে বলতে পারো আমিই করেছি। আর যেহেতু পূর্ণিমাটা লাগতে দেরি দেরি আছে, তাই জন্য আমিই আজকে কাটাকুটি করে নিয়েছি, কারণ কালকে রাত্রে আর কোনো কিছু আয়োজন করিনি। এই যে সেলফের উপর উপরে অবস্থা কিন্তু ভীষণই শোচনীয়, সারা দূর মানে যত কিছু আছে সব ছিটিয়ে রয়েছে। তো যাই হোক, ওই কাজ করার সময় তো একটু ছিটিয়ে ছিটিয়ে থাকেই। তোমাদের দাদাভাই উঠে গোপাল তোলা হয়ে গিয়েছে, গোপালকে বসিয়ে রাখা হয়েছে। পূর্ণিমাটা লাগবে পরে আজকে ওদেরকে স্নান করাবো, মানে ওই অভিষেক করানো যেটাকে বলা হয় সেটা করাবো। কারণ এই বছর না, যেহেতু আগের বছর পূর্ণিমার সময় মানে এই লক্ষ্মী পুজোর সময় আমি মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করেছি, এবছর আর কোনো রকম ব্রাহ্মণ ডাকা হয়নি, আমি নিজেই পুজো দেবো নিজের মতন করে। এদিকে তোমাদের দাদাভাইও একটু হেল্প করছিল, সেটা হচ্ছে ওই ধুনো জ্বালানো হবে তো, তাই জন্য ছোবড়াগুলোকে একটু ঠিকঠাক করে কেটে কুটে রেখে দিচ্ছিল। এদিকে আমি ওই ছোট্ট একটা মিক্সির বাটি আছে, যেটা কিনা আমি ঠাকুরের কাছে ব্যবহার করি। আলাদা আলাদা করে এখনও কোনো কিছুই আলাদা করি না, কারণ যে নিত্যদিন যেটাতে রান্না করি সেই ওভেনেই আমি রান্না করছি, ধুয়ে মুছে নিয়েছি। তো এখনও তো আমার ঘরে অনেক কাজকর্ম বাকি, তোমরা তো দেখেছোই। তো ওইগুলো যতদিন না কমপ্লিট হচ্ছে রান্নাঘরে একটা ছোট্ট করে ওভেন রাখার খুবই অসুবিধা। তো ওই দিকগুলো যতক্ষণ না হবে ততদিন এইভাবেই চালাতে হবে, কী আর করা যাবে। তো যাই হোক, এখনও ঠাকুরের জন্য আলাদাভাবে ওভেন বা মিক্সি এইসব কিছু কেনা হয়নি, কিন্তু ওই থালা বাসনগুলো আছে আর কি, ওগুলো শাশুড়ি মাই করে রেখেছেন। মানে ভাজাগুলো ভাগে ভাগে তুলে নিচ্ছি। তাও একবার বলি, এখানে আলু ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, ভেন্ডি ভাজা আছে, চাল কুমড়ো ভাজা আছে, আর শাক ভাজা আছে। আরও দু দু তিনটে আমি এখানে মিস করে গেছি, আমি পরে গুনে দেখেছি এখানে সাত রকমই ছিল, এই আর কি। তো এবছরের কোজাগরি লক্ষ্মী পুজোটা আমি এইভাবেই করছি, নিজেই পাঁচালিটা পরে নেব, গুরুদেবের পাঁচালি আর লক্ষ্মীর পাঁচালি দুটো পরেই ভোগ দেবো। আর এইদিকে এখন আমি যেহেতু পূর্ণিমা লেগে গেছে, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা একটু ছোট্ট করে শেয়ার করছি। আখি এসেছিলো, বললাম একটু ভিডিও করে দে। এখন ঠাকুরের গয়নাগাটিগুলো খুলে নিয়ে এই পঞ্চামৃত রেডি করে নিয়েছি, দুধ, ঘি, মধু, গঙ্গার জল আর আর কিছু না, এই কটা দিয়েই আমি করেছি। আর এর মধ্যে আরও কিছু যায়, তোমার যেরকম ওই কাঁচা সরি কী যেন তিল যায়, আমি একটু ভুলে গেছিলাম, সরি এর জন্য। ওই সমস্ত কিছু দিয়ে করা হয় পঞ্চামৃত। তো আমার কাছে যেগুলো যাই অ্যাভেলেবেল ছিল, ও অগুরুও দিয়েছি ওর মধ্যে, ওই সমস্ত কিছু দিয়ে একটা পঞ্চামৃত রেডি করে নিয়েছি। এবারে ওনাদের সবাইকেই কিন্তু আজকে আমি অভিষেক করাবো, যেমন আমার রাধা গোবিন্দ, গোপাল, আর এদিকে তো তোমার মা লক্ষ্মীকে আজকে অবশ্যই করাবো অভিষেক। তো এই জন্যই আর কি গয়নাগাটিগুলো খুলে রাখছি, এগুলো তো তো জল লাগানো যাবে না, এই কারণে। তো চলো আমি আগে এই কাজটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
এরপর রাখবো,
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠাকুরেরই।
পুরোটা রাখবো।
ভগবানদের অভিষেক সারা হয়ে গেছে, ওনাদের পোশাক পরিবর্তন করিয়ে সামনে ভোগও সাজিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ, এখন তোমাদের দাদাভাই আরতি করছে। আসলে আরতির একটা গান থাকে করার সময়, সেই সব তো আমাদের পক্ষে সম্ভব না, তাই জন্য গানটা চালিয়ে নিয়েছিলাম। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মতো ওটা চলেছে, অনেকটা সময় লাগে। তো ওইটা আগে শেষ করলাম, করে তারপরে তোমাদের দাদাভাই এখন এসেছে হচ্ছে আরতি সারতে। আরতি কমপ্লিট, মানে পুজোটাও কমপ্লিট হলো। এখন আখির যে বান্ধবীরা এসছে ওদেরকে তো নেমন্তন্নই করেছিলাম দুপুরবেলা যেন এখানে খাওয়া দাওয়া করে, তাই ওদের জন্য ভোগ আমি বেড়ে দিচ্ছি। আর ওই যে যেটা ঠাকুর কাছে দিয়েছিলাম সব ওখান থেকে নিয়ে নিয়ে সবটাই প্রসাদই করে নিয়েছি। আর যেটুকুনি আছে ওইটাকে তোমাদের দাদাভাইকে বলেছি মাধুবুড়ি মাখতে। এইটা খেতে যা ভীষণ ভালো লাগে, জানি না অন্য সময় মাখলে কীরকম হবে খেতে, কোনোদিনও ট্রাই করিনি।
কিন্তু ভোগের প্রসাদটা যখন এই মাধুরীভাবে মাখে, উফ, অসাধারণ লাগে। তো এই তো ছিল আজকে আমাদের একটা ছোট্ট ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি অনেক দিন তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, কিছু মনে করো না প্লিজ। আমি আসলে ভিডিও করেই উঠতে পারিনি এই কারণে, ভা শুধু ভাবি কি বলতো কী ভিডিও করব। আজ যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার একটা বার্থডে গিফট, যেটা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা একটু রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি লক্ষ্মী পুজোর নেমন্তন্নতে। টাটা।